সৌভিক, ও ভালো হিল রেখেছে, গোল হতে পারে। What a save চিতা। ওহো ওহো, দেখুন কিভাবে হেলো রাজ্জাক।
First time.
Sayan, good ball. Sahil, Sahil থেকে দীপাঞ্জন, দীপাঞ্জন গোলকিপার কাটিয়ে নিয়েছে, ভালো গোল লাইন সেভ করলেন কিন্তু সুব্রত। জগা সেন্টার ফিনিশ করা উচিত এক্ষেত্রে। What a save গোলরক্ষক চিতা। ও নাইস স্কিল, ভালো বেরোলো রাহুল। গণেশ, গুড বল। ও বিশ্বজিৎ ছিল সুব্রত, এখান থেকে রাহুল, রাহুল থেকে গুড বল বিশ্বজিৎ, বিশ্বজিৎ গোলের মধ্যে থাকে কিন্তু গোল হতে পারে। ভালো সেভ গোলকিপার তুহিন। শাহজাহান থেকে সৌভিক, সৌভিকের শট, গোল হতে পারে, ভালো সেভ গোলরক্ষক চিতা। দীপাঞ্জন শেষমেশ বিপদ মুক্ত করলো গণেশ। দীপাঞ্জন। চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শাহজাহান থেকে সৌভিক, সৌভিকের শট, গোল হতে পারে, ভালো সেভ গোলরক্ষক চিতা। দীপাঞ্জন শেষমেশ বিপদ মুক্ত করলো গণেশ। তুহিন, তুহিন থেকে শাহজাহান, ডান পায়ে শট, ওহো। কিছুক্ষণ আগে চলছে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। হেড করে ক্লিয়ার করলেন গণেশ। শাহজাহান,
Well done, well done. বাহ, ভালো খেলা হচ্ছে, খেল দেখে খেল।
জগা, back to goalkeeper Tuhin, Tuhin, Tuhin থেকে আবারও জগা, জগা সেন্টার ফিনিশ করা উচিত এক্ষেত্রে।
হ্যাঁ,
What a save গোলরক্ষক চিতা, ক্লিয়ার করলেন গণেশ। শাহজাহান, শাহজাহান থেকে জগা, জগা,
সৌভিক যা, সাইডে যা।
এখান থেকে আবার শাহজাহান। আচ্ছা, তোমাদের 99 নাম্বার নামটা কি বলে? সাহিল না? জার্সি নাম্বার 99 ওই ছেলেটা,
ওয়েট করে যাবি, ওয়েট।
ওই যার পায়ে বল এখন।
শাহজাহান, শাহজাহান সাহানে।
আর এটা?
সাহিল।
সাহিল, সাহিল,
ওয়েল ডান, চল।
সাহিল, সাহিল থেকে সৌভিক, সৌভিক, ও ভালো হিল রেখেছে, গোল হতে পারে।
সাবাস রে।
What a save Chita, outstanding save Chita. চিতা কিন্তু তিন তিনটে ভালো ভালো সেভ করে ফেললো ইতিমধ্যেই। ডান পায়ে শট, গোল কিক।
চলে যা, চলে যা ভাই, ঠিক আছে।
ওহো হো হো, দেখুন কিভাবে এলো রাজ্জাক।
কার্ড নেই, কার্ড দাও দাদা, জেনুইন আটকাচ্ছে এগুলো, কার্ড দাও দাদা।
রেফারি হলুদ কার্ড দেখালেন রাজ্জাককে।
Goalkeeper
Souvik,
well done Souvik, well done. চলে ওয়ানটা যাও না, চলে যা।
রাহুল,
ওয়ান টাচ নিতে পারে না সাহিল, যদি ওয়ান টাচ নিয়ে না সায়নের সাথে, সাজনের সাথে সাহিল খুব ভালো ওয়ান টাচ
ওহো
করে নিয়ে।
গণেশ,
রবি থাকলে আরো ভালো হয়।
হ্যাঁ
তিনজন যা, গোড়া গোড়া গোড়া, কভার হয়ে যাবে, কভার হয়ে যাবে। যেতে হবে না, যেতে হবে না, ছেড়ে যেতে হবে না।
গণেশ থেকে নিচে নামিয়ে দেওয়া হলো গোলকিপার চিতা।
তুই লাইনে চলে যা, যাবি না, যাবি না। বয়সটা হলো রে।
চিতা অনেকটা উঠে এসেছেন গোলকিপার চিতা।
দেখা দেখা হয়ে গেছে।
চিতার শট কোথায় রাখলেন চিতা? তুহিন,
ঠিক আছে, বল লে।
তুহিন লম্বা গোলকিক, দীপাঞ্জনের উদ্দেশ্যে ছিল গোলকিক। গোলকিপার চিতা,
নিয়ে নে, হেড কর, সামনে হায়াত গুলিয়া, হায়াত গুলিয়া। আরে লে লে উসকো, আরে লে লে,
ফার্স্ট টাইম
সায়ন গুড বল, সাহিল, সাহিল থেকে দীপাঞ্জন, দীপাঞ্জন গোলকিপার কাটিয়ে নিয়েছে, ভালো গোল লাইন সেভ করলেন কিন্তু সুব্রত, দুর্দান্ত গোল লাইন সেভ করলেন সুব্রত।
গোল মিস করছে কবে গোল করবি? তিনটে ওপেন জেনুইন। আবার দেবে কিছু একটা করে।
শাহজাহান থেকে ভালো বল,
ধর, ওটা ওটাই মার, মার।
ডান পায়ে শট অনেকটা বাড়িতে চলে গেল। বলতে বলতে রেফারি লম্বা বাসি। ফার্স্ট হাফের খেলা শেষ, রেজাল্ট হয়েছে 0-0। সেকেন্ড হাফের খেলা, রাহুল, রাহুল থেকে সুব্রত,
পাগলা চোদার জন্য
ওয়ান কর না,
সুব্রত লং বল, উদ্দেশ্য রাজ্জাক, সরি বিশ্বজিৎ ছিল সেখানে।
না না, আমি সেই ছড়িয়ে দিচ্ছি ওকে।
টাইব্রেকার হয়ে টাইব্রেকার শুটার মানে হ্যাঁ ও জেনুইন শুটার মানে
বালের মতো পাঞ্জাব মারবে। আমার তিনটে শুধু কাছে কোথায় দেখলি তো তিনটে শুটার কেন জগা মারবে তো।
সৌভিক,
মেরে দেবে, মেরে দেবে।
সৌভিক থেকে লং বল সরাসরি গোলকিপার চিতার হাতে
টাইব্রেকারটা ভাবিস না, যেটা গোলটা করতে হবে। টাইব্রেকার কেন যাবো খেলা?
ছিল সুব্রত, এখান থেকে রাহুল, রাহুল থেকে গুড বল, বিশ্বজিৎ, বিশ্বজিৎ গোলের মধ্যে থাকে কিন্তু গোল হতে পারে, ভালো সেভ গোলকিপার তুহিন, ভালো সুযোগ পেয়েছিলেন বিশ্বজিৎ।
আরামসে নিয়ে আয় না।
তুহিন, লং বল হেড করে ক্লিয়ার করলেন আদিত্য, সেখান থেকে বল পেয়ে গেছে রাহুল।
দাঁড় করা, হ্যাঁ, হয়ে কভার হয়ে গেছে।
রাহুল, ও নাইস স্কিল, ভালো বেরোলো রাহুল। গণেশ, গুড বল, ও বিশ্বজিৎ। গণেশ পাননি সেখানে।
ধরে ধরে ধরে
রাহুল, রাহুল থেকে বিশ্বজিৎ, সেখান থেকে গণেশ,
যা যা, ছোট কর, ছোট কর। সবই পেছনে ম্যান,
গণেশ থেকে রাহুল।
চলে যা, চলে যা, খেলে দে, খেলে দে, চলে যা, নিলে।
ভালো ডিফেন্স সুব্রত। বিশ্বজিৎ আবারও ফাউলের বাসে,
তার তো করছে
ফাউলের বাসে আবারও
ওরা চোদা। আমি তো যা কোনো ট্যাপ করেছিল তো পা ভেঙে গেছে, পা জোড়া করে দিচ্ছে।
সুব্রত। সুব্রত হলুদ কার্ড দেখালেন রেফারি শানুদা।
আমি বলার নেই এবার তোদের ব্যাপারে কি বলবো বল। আমি সিনিয়র প্লেয়ার, তোদের ব্যাপারে সিনিয়র বলতে যাবো আমি খারাপ হয়ে যাবো।
না, ফার্স্ট শট ব্লক, চলতি বলে আবার অফার শট। বলতে বলতে রেফারি লম্বা বাসি। 0-0 রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।